তাহলে সে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আর একটা বিদেশি শক্তিকে বলছে বাংলাদেশে আক্রমণ চালানোর জন্য এক দুই ইলিয়াস আলীকে যে গুম করে হত্যা করা হয়েছে এর ডাইরেক্ট নির্দেশ দাতা শেখ হাসিনা কারণ যখন ইলিয়াস আলীকে কিডন্যাপ করা হলো কিডন্যাপ করা হয়েছে হাসিনার নির্দেশে এবং র্যাব যখন তাকে হত্যার জন্য পারমিশন চাইল এই পারমিশন দিয়েছে শেখ হাসিনা দ্বিতীয় স্টোরি থার্ড স্টোরি এই যে হেলিকপ্টার থেকে যে স্নাইপারে গুলি করা হয়েছে এর পুরো প্ল্যানিং করেছে তৎকালীন রেভেন ডিজি এবং পারমিশন দিয়েছে শেখ হাসিনা অন্য আমি বাদে দিলাম ঢাকা অ্যাটাক করবার নির্দেশ রাষ্ট্রদ্রোহ কোন সন্দেহ নেই রাষ্ট্রদ্রোহ আপনি বিদেশি শক্তিকে বলছেন ঢাকা অ্যাটাক করবার জন্য আপনি ইলিয়াস আলীকে গুম করে খুন করেছেন কাজে আপনি একজন খুনি এবং তিন নম্বর হচ্ছে আপনি স্নাইপার দিয়ে মানুষ হত্যা করেছেন ছাত্র হত্যা করেছেন জনগণকে হত্যা করেছেন একটা শিশুকেও হত্যা করেছে । সাইবার দিয়ে তার জন্য তিনি খুনি তাহলে তার জন্য বিচার হতে হবে না বিচার হতে হবে আমি বিচার ব্যবস্থায় বিশ্বাস আমি শাহবাগের জন্য মতো বলবো না ফাঁসি চাই আমি বলবো না কারণ ফাঁসি চাই কথাটাই আমি বলবো বিচার চাই বিচার যেটা আছে বাংলাদেশের আইনে যে বিচার আছে সেই বিচার শেখ হাসিনার মধ্যে আমি কাজে ভারত যদি আমাদের সাথে আমি বন্ধুত্ব শব্দটা বলবো না আসলে প্রতিবেশীর মধ্যে বন্ধুত্ব খুব কঠিন কারণ প্রতিবেশীর মধ্যে নানা রকম হিসাব কিতাব থাকে কম্পিটিশন থাকে স্বার্থের ব্যাপার থাকে এখানে বন্ধুত্ব বন্ধুত্ব চলে না ভারত যদি বাংলাদেশের সাথে একটা ভারসাম্যমূলক সম্পর্ক চায় এই শব্দটাই বলি ভাষামমমুল চুক্তি আমরা চাই ভারতের সাথে ভাষামমমুল চুক্তি এটা যদি চায় তাহলে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে যাতে আমরা শেখ হাসিনার বিচার এই দেশে করতে পারি এবং এটাই হবে আমাদের মিনিমাম ডিমান্ড ভারতের কাছে এবং এই ডিমান্ডের উপর বেসিস করেই আমাদের ভাষামমমুল যে সম্পর্ক সরকার সূচনা করতে হবে যতদিন ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে না দেবে ততদিন ভারত আমাদের কাছে শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য হবে কারণ সরাসরি আপনার একজন এত বড় অপরাধীকে যারা আশ্রয় দিয়েছে শুধু আশ্রয় দেয়নি ভারতে বসে হাজার রকম ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছে হাসিনা ভারতে বসে কাজে এর থেকে বড় শত্রুতামূলক কর্মকাণ্ড আর হতে পারে না এখন পর্যন্ত ভারত প্রমাণ করেছে যে ইন্ডিয়া ইজ এনিমি অফ বাংলাদেশ কাজে সে যদি এনিমি থাকতে না চায় হাসিনাকে ফিরিয়ে দিই আমরা অবশ্যই একটা ভারসাম্যমূলক সম্পর্কের দিকে এগিয়ে যাব আমার বক্তব্য আমি আর বিজ্ঞাপিত না আমাদের মাগ্রামের অজানের সময় হয়ে গেছে আমি ফেলানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আল্লাহর কাছে তার রুহের মাঠ ফেরার কামনা করছি এবং আমি আপনাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি আসুন আমরা ঐক্যবদ্ধ থেকে

অধিকারিক কথা আপনারা ভালো থাকুন আল্লাহ